আরে আপু কি করো?
দেন দেন এদিকে দেন। আই তুই চুপ কর।
আরে আরে আরে, এটা কি করেন? কি করেন? আমার দুধ আপনি মাথা ডালতাছেন কেন? এই
হায় হায়, নিজের মাথায় ডালছো ডালছো, আবার ওই বেচারার মাথায়ও ডাললা। তাড়াতাড়ি আহো।
ও বাবা কি যে গরম। হ্যাঁ হ্যাঁ পানি দিদি আপু দিব, আগে জলসে ঠান্ডা করে নেই, তারপরে আমি ঠান্ডা হই।
হ্যাঁ
আপনি এটা কি করলেন?
ঠান্ডা ঠান্ডা, আমি একটু ঠান্ডা হই।
আপু অনেক হইছে,
আইতাছে আইতাছে, দাঁড়া, আর একটু ঠান্ডা করে দিয়ে দে।
হায় হায়,
এই যে নেন নেন নেন।
দাঁড়াও নবীন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করো কি করো? আরে নবীন,
বিমু বিমু আমি মরে যাবো, আমি এগুলো খুলেই ফেলামো।
আরে আপু দেখি তুমি এগুলো কি করতেছো? তুমি হইলে নতুন বউ, রাস্তাঘাটের মধ্যে কাপড় চোপড় খুললে মানুষ কি কব? আর আমি তো তোমার জন্য আলাদা করে কোনো কাপড় নিয়ে আহি নাই, তুমি একটু কষ্ট করে বাড়ি পর্যন্ত চলো।
আই রাখছে, তুই একদম চুপ থাক। কি ঠান্ডা বড় রোদ্রের মধ্যে আমি হাইটা হাইটা আসছি, কি ভারী ভারী জিনিস পরাই দিছে আমারে, কত এইগুলো কেন পরান লাগবো? আমি কত কইরা কইলাম আমার একটা ফেল ফেলা পাতলা কাপড় পরায় দাও, তা দিল না। এই গরমের মধ্যে কত দেখ কাজ করাতাও, এইগুলো পরে কি মানুষ থাকতে পারে? তাও এই রোদের মধ্যে আমার তো ইচ্ছা করতেছে এগুলো এখনই খুলে ফেলাই।
আপু তুমি চুপ করো তো, বিয়ের দিন তো মানুষ এইগুলোই পরে, আর তুমি কি করলা? তোমারে আরো কত সুন্দর সুন্দর গহনা দিতে চাইলো, আর তুমি এই কটা গহনা পরে আইলা। আওসে দুলাভাই গেল, তাড়াতাড়ি আহো আহো।
রোদ উঠছে, দুধ তো আবার নষ্ট হয়ে যাবো না, তাড়াতাড়ি যাই, বেসন লাগবো।
কি ব্যাপার তোমরা এত পিছনে কেন? জলদি আসো।
এই খান খান খান,
আরে আপু কি করো?
দেন দেন এদিকে দেন। আই তুই চুপ কর।
আরে আরে আরে, এটা কি করেন? কি করেন? আমার দুধ আপনি মাথা ডালতাছেন কেন? এটা কি করলেন?
হায় হায়,
তুই ঠিকই করছি। এই মিয়া আপনি দেখতেছেন না কি ঠাড়া বড় রোদ পড়ছে? এই গরমের মধ্যে আপনি দুধ আপনার মাথায় না ঢাইলে আপনি বিক্রি করতে নিয়ে গেছেন, আপনি তো মিয়া পাগল। এই গরমে যত পারবেন নিজের মাথা ঠান্ডা রাখতে। ধরেন,
আমি যদি দুধ বেচন বাইতে টেনা নিয়ে যায়, বউ আমার ধরে মারবো।
এই চুপ করেন।
এই গরমের মধ্যে ভুড়ি একটা নাচে নাচে দুধ বিক্রি করতে যাইতাছে। এই যে শুনেন, যে গরম পড়ছে আপনি তো প্রেসারে মারা যাবেন, তাড়াতাড়ি ফ্রিজে যায় ঢুকেন। আমি আরো দুধ মাথায় ফেলে দিয়ে আপনার মেলা উপকার করছি।
এই আপু, হ্যাঁ তুমি এটা কি করলা? হ্যাঁ নিজের মাথায় ডালছো ডালছো, আবার ওই বেচারার মাথায়ও ডাললা। তাড়াতাড়ি আহো, যদি দুলাভাই এটা জানে তাহলে তো মান সম্মান কিছু থাকবো না। আহো।
এই যে কোন যান কোন যান, এখন আমার কি হবো? হ্যাঁ আমি টেহা করে পাবো, আমার বউ ধরে মারবো।
মামা 10টা টাকা দিয়ে যাও, মা 10টা টাকা দিয়ে যাও।
কি খালি জ্ঞান জ্ঞান করতাছস, দেখতাছস না পানি লিয়ে যাইতাছি?
ও মা 10টা টাকা দিয়ে যাও।
আব্বা আমি এখন 10 টাকা কোনে পামু? আর তুই কি জ্ঞান জ্ঞান শুরু করছিস, 10 টাকা দাও 10 টাকা দাও, আমার কাছে টাকা টুকা নাই। চল বাড়ি যাইয়া তোরে ঠান্ডা পানি দিয়া সুন্দর করে শরবত বানাইয়া দি, তুই সেই শরবত এই ঠান্ডা পানি দিয়া খাবি। ল বাবা, তাও 10 টাকা চাইস না।
না আমি জানি না, আমার 10 টাকা দাও।
বাবা ল তো বাইতে।
ওই বিমু, সারা জীবন জলহস্তি দেখছে পানিতে থাকে, এখন না দেখে জলহস্তি আমার সামনে। এই জলহস্তিরে দেখা আমার না গরম আরো বাইরে গেল। ও মা গো, কি যে গরম। হ্যাঁ হ্যাঁ, পানি দিদি, আপু দিব, আগে জলহস্তি ঠান্ডা করে নেই, তারপরে আমি ঠান্ডা হই।
হ্যাঁ আপনারা কি করলেন?
ঠান্ডা ঠান্ডা, আমি একটু ঠান্ডা হই।
মা
কি যে ভালো লাগতেছে এখন। আর এই যে আপনারও কই, আপনার আক্কেল জ্ঞান কি বা? হ্যাঁ, এইরকম একটা জলস্থি মতো পোলা নিয়ে আপনারা না ঘুরতেছেন, এই রোদের মধ্যে যদি ও স্টক করে মরে তখন তো আপনি ফাইসা যাবেন গা। যান তাড়াতাড়ি পানির মধ্যে চুবায় রাখেন, নাহলে তো জলস্থি টানে ওইটা মরবো।
আপু অনেক হইছে,
আইতাছে আইতাছে, দাঁড়া আরেকটু ঠান্ডা করে দিয়ে দেন।
হায় হায়।
এই যে নেন নেন নেন।
মা আমি এনে কে?
তুই না আমার পিছে পিছে 10 টাকা চাইতে চাইতে আইলি, আবার কয় মা আমি এনে কে?
মা আমার এখন 10 টাকা নাকবো না, আমার না মাথা ঠান্ডা হয়ে গেছে গা।
হ্যাঁ 10 টাকা রাখবো না, অন বাড়ি চল যা দাদা।
আরে কি ব্যাপার, তোমরা বারবার শুধু পিছনে পড়ো কেন? জলদি আসো, এত দেরি হয় কেন? কি ব্যাপার নওরিন, তোমার শরীর ভেজা কেন? আর তোমার কেরা ভিজাই দিছে? কম আর একবার খালি। আর তোমার যখন ভিজাই দিল তুমি আমার বললা না কেন? আসো তুমি আমার সাথে চলো।
দুলাভাই দুলাভাই দুলাভাই, আসলে আপনারা যে কেমনে কই, আপুর মাথায় না কেউ পানি ঢালে নাই, আপু নিজেই নিজের মাথায় পানি ঢালছে, আবার মানুষের মাথায়ও ঢেলে দিয়ে থুয়েছে। কি করবো কোন দুলা ভাই, যে গরম পড়ছে আমার অবস্থাও খারাপ হয়ে গেছে গা।
আরে গরম যে পড়ছে এটা তো আমিও বুঝতেছি, আমিও তো গরমে কুলাবার পারতাছি না, কিন্তু তাই বলে কি নতুন বউ হইয়া রাস্তাঘাটে পানি নিব? না, এটা মোটেও আমি পছন্দ করলাম না। আচ্ছা ঠিক আছে, দেখি সামনে মেন রোড, রিক্সা বোধহয় ওইখানে পাবো, আসো।
আমার বাড়িতে খাবার মানুষ আছে, কিন্তু কামের বেলায় একটা মানুষ খুঁজে পাওয়া যাবো না। আজকে বাড়িতে কাম দেখছে, যার যার মতো ঠ্যাং কাটাটা বইয়া রয়েছে, সব কাম কাজ এই গরমটা আমারই গরম লাগতেছে।
আম্মা কি হইছে, আপনি তো চিল্লাচিল্লি করতেছেন কেন?
ওমা, আমি চিল্লাবো কে? চিল্লাই তো আমার কপালের লাগে, নইলে আমার পোলায় বিদেশ থেকে কষ্ট করে এত টাকা পয়সা পাঠাইতেছে, সেগুলো খাবার মানুষ আছে কিন্তু কামের মানুষ নাই।
আম্মা আপনি কোথাছেন কামের মানুষ নাই কেন? এই সংসারে যত কাম টাম আছে সব তো দেখে শুনাই করি, কোন কাম আবার বাদ রইছে?
হ্যাঁ কাম করো, তোমরা কাম করো, আমি তো কোনো কিচ্ছু করি না। প্রতিদিনই যদি কাম করতা তাহলে আজকার যে দিন গে, আজকার দিনেও কাম কাজ এমনি পড়ে থাকতো না, বিছনা পানি গড় দুয়ার ঘুরে হাঁটতে সুন্দর করে টনটনা করে দিতে। আজকে আমার পোলার বিয়ে, আর আজকে তুমি ঘরের মধ্যে কোনি বুড়ি হয়ে বয়ে দিছ।
ও আম্মা, তারিকুলের বিয়ে
না, তাই তুমি বিয়ে আমাকে, আমার বিয়ে যাও হলুদ আর আমার গায়ে হলুদ দাও।
আম্মা আপনি রাইগেন না, আমি বিছনা পাটি গদ্য সবকিছু পরিষ্কার করে রাখতেছি, গরম ঝাড়ু দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, হাতে ধরে কোনো কিছু না দেখা যায় তোমার তাও চোখকে দাও না, চোখকে মানে কালা চশমা পিন্ধো, মানে করো দামি একটা কালা চশমা দামি বাড়াই দেয়।
ও দেখ কি গরমের গরম পড়ছে কো, রিক্সা করে যাইতেছি তারপরেও আমার গরম কমতাছে না। এই গরমে আমি মরে যাবো। আমি যে কি করবো চুপ, বিশ্বাস কর আমি বুঝতে পারতেছি না।
আমার মাথাটা পুরো খেয়াল এলো।
ওই দেখ, ওই যে পুকুর। এই এই
এই নরেন, দাঁড়াও, নরেন দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, কি করো কি করো? আরে নরেন, এই নরেন উঠো, কি করতেছো তুমি? উঠো।
আরে কি বলো, আমার মনে হইতেছে কি জানো, এখন আমি আত্মা ফিরে পাইলাম। কি ঠান্ডা পানি, পানি রে পানি, তোর মতলব জানি। এই শোনো, আমি যতক্ষণ পর্যন্ত গরম না কমবো ততক্ষণ পর্যন্ত এই পানি থেকে উঠবো না। তাতে 3 দিনও বুঝি না, 4 দিনও বুঝি না। আহ কি ঠান্ডা।
ইসিরে, বউ আমার বুঝে না, লোকজন দেখলে কি কইবো, তাড়াতাড়ি উইডা হো।
আরে দুলা ভাই, লোকজনের কথা বাদ দেন, আপু সাঁতার জানে না, তাড়াতাড়ি যেয়ে ধরেন, যদি ডুইবা মরে যায়।
হায় আল্লাহ, কইলা কি তুমি? নরিন, নরিন, নরিন।
এই দাঁড়ান, খবরদার, আপনি আমার জামাই, জামাই থাকবেন। বেশি বাড়াবাড়ি করলে যাও কইছিলাম 3 দিন পরে উঠবো, তাও উঠবো না। আমি সারা জীবনে পানিতেই থাকবো।
আপু তুমি তাড়াতাড়ি টানে উইডা আহো, দেখো তুমি সাঁতার পারো না, যদি ডুইবা মরে যাও তাহলে তুমি বইনা হারা হবো। শুনো আমার প্রাণের আপু গো, ও আপু উঠে আসো টানে গো সোনা আপু, আপু গো। ও দুলাভাই, আপুরে তাড়াতাড়ি টানে তুলেন।
না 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 না,
হায় আল্লাহ, এ কোন পাগল আমি বিয়া করে নিয়ে এলাম।
এই দুলাভাই, আপনার তো সাহস কম না, আপনি আমারই সামনে আমার বোনকে পাগল কন। আপনি জানেন আমার বোন পাগল? আসলে গরমে না ওর মাথাটা একটু নষ্ট হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি ওরে তোলার ব্যবস্থা করেন।
আমার লক্ষ্মী সোনা, চান্দের কণা, তুমি উঠে আসো প্লিজ, উঠে আসো।
এই আর একটাও পা পেছাতে পারবেন না। শুনেন, আপনি গো বাড়িতে যে বাসর ঘর সাজাইছেন সেই বাসর ঘর তুইলা আইনা এনে দেন। প্রয়োজন পড়ে আমি এনে বাসর ঘর করবো, কিন্তু তারপর আমি পানি থেকে উঠুম না।
দুলাভাই আর কাম হবো না, যদি আমার বোনটারে বাঁচাবার চান তাড়াতাড়ি পানিতে নাইমা ওরে তুলে নিয়ে আহেন।
কি আমি এই অবস্থায় পানিতে নামবো?
আরে দুলাভাই তাড়াতাড়ি যান।
বউ, আমার সোনা বউ, আসো
এই শোন, শোন কইতেছি, শোন। আরে I I, আপনি আসেন না, ওইদিকে যান।
আসো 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 আসো।
আরে আরে ছাড়েন কইতেছি। আরে আপনি ওনাদের পানিতে নামছেন, ভালো হয়েছে। শুনেন, আপনি যত পানিতে নামছেন তাহলে আপনার আর ওঠা লাগবো না, 3 দিন আমরা এনেই থাকুন নি।
আরে দূর, কি কবার নিছো? মানুষজন দেখলে পাগল করবো না আমাকে। নাও যাইছো তুমি, নাও, উঠো উঠো উঠো।
আরে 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 শুনুন শুনুন, আমি পানিতে পড়ুম না। আচ্ছা, আপনার গরম ধরে নাই?
গরম তো আমাকে সবারই ধরছে, কিন্তু তাই বলে কি পানির মধ্যে থাকবো? বাড়িতে যাওয়ান লাগবো, বাড়ি তো কাছেই। নাও যাই।
না, আমি পানি থেকে উঠতেই পারুম না।
আচ্ছা তোমার উঠতে হবো না, আমি তোমার উঠাইতেছি।
আরে আরে কি করতেছেন? আরে তাড়াতাড়ি নিয়ে আসেন।